প্রিয় দর্শক, সবাই আমার শুভেচ্ছা ও সালাম নেবেন এবং আদাবও নেবেন। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমি সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করতেছি। তো বন্ধুরা, আমার যে ভিডিওর আজকে যে টপিক, সেই টপিকটা হচ্ছে ইউরোপের একটা দেশ, সেটা হচ্ছে মলদোভা। সেই মলদোভা নিয়ে, কারণ মলদোভা নিয়ে এখন অনেক ধরনের আপনার ই চলতেছে, ভ্যাকেন্সি অনেক চলতেছে, অনেক জায়গায় অনেক পোস্ট চলতেছে, অনেক এজেন্সি এগুলা আপনার বিজ্ঞাপন দিতেছে যে মাল মালদোভাতে এতগুলা লোক লাগবো, এতগুলো ওয়েটার লাগবো, এতগুলা ফ্রুট পিকার লাগবো, এতগুলা মানে জেনারেল ওয়ার্কার লাগবো। মানে মোটামুটি এতদিন এই দেশটার নাম তেমন একটা শোনা যায় না, ঠিক আছে। তো এখন মোটামুটি আপনার যখন ক্রোয়েশিয়া বন্ধ হয়েছে, ক্রোয়েশিয়া বন্ধ হয়ে যেতে হঠাৎ এখানে মানে এই সমস্ত দেশগুলোর মানে এই দেশগুলোর এখন ভ্যাকেন্সি খুবই বেশি হয়ে যেতেছে, ঠিক আছে। তো মলদোভা ভিসা আসলে কি হইতে হওয়ার চান্স আছে কিনা? অবশ্যই চান্স আছে। পুরো ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে পুরো ডিটেলস আমি বলবো, ঠিক আছে। মালদোভাতে আসলে আপনার কি অসুবিধা হইতে পারে এবং কি সুবিধা হইতে পারে সবকিছু নিয়ে আমি একটা মোটামুটি আমি আজকে বিস্তারিতভাবে আপনাদেরকে আমি একটা ধারণা দেবো। তো আগে আমি বলতেছি এই জিনিসটা নিয়ে আমি মোটামুটি একটা ভালো করে স্টাডি করছি, দেশটা নিয়ে ভালো করে স্টাডি করার পরে অনেক তথ্য নেওয়ার পরে তারপর আমি ভিডিওটা বানাইতেছি, ঠিক আছে। তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, যারা নতুন করে ইউরোপে মনে করেন আসতে চাইতেছেন। আর যদি আপনি আমার ভিডিওতে এই ভিডিওটা প্রথমবার দেখে থাকেন এবং আমার চ্যানেলে নতুন হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। চলেন আমি শুরু করতেছি। তো আমি ফার্স্টে আসি যে মালদোভার যে ভিসা, সেই ভিসা প্রসেসিংটার ব্যাপারে, ঠিক আছে। মলদোভা নিয়ে আমি যেটা সত্য সেটা আমি বলবো, ঠিক আছে। মালদোভার ভিসা প্রসেসিংটা অন্যান্য যে দেশের ভিসা প্রসেসিং সেটার থেকে এটা একটু মনে করেন যে সহজতর। কি জন্য সহজতর? আপনার মালদোভার আগে আগে অন্যান্য ইউরোপের অন্যান্য দেশের মতো যে ভিসা প্রসেসটা ছিল সেটা হচ্ছে আপনি স্টিকার ভিসার মতো ছিল, ঠিক আছে। জাস্ট আপনার পাসপোর্টে একটা স্টিকার ভিসার মতো মনে করেন যে লাগাইছে, নর্মালি আমরা যেভাবে ভিসা পাই আর কি ইউরোপে, ঠিক আছে। তো মালদোভার যে বর্তমান যে প্রসেসটা সেটা আপনার এখন ই ভিসা করে দিছে। তো সম্পূর্ণ আপনার মেইলের মধ্যে বা যে মেইলটা করেন সেখানে আপনার ইমেইলের মধ্যে একটা পিডিএফ আকার একটা ভিসা ভিসা আসবে, ঠিক আছে। যদিও মালদোভার ভিসা আমি এখন পর্যন্ত চোখে দেখি নাই, বাট যদি কখনো চোখে দেখি এই ভিসা আমি আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো, ঠিক আছে। তো আমার ফেসবুকে কানেক্ট থেকে আমি ফেসবুকে নিয়মিত আমি আপডেট দিই, ঠিক আছে। আর ফেসবুকের যে লিঙ্কটা আছে সেটা আমার আপনার ডিসক্রিপশন বক্সে আছে, ঠিক আছে। তো এখন যেহেতু আপনার ই ভিসা আছে, ই ভিসার সিস্টেমে আপনার কোনো ধরনের কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকবে না, সবচেয়ে সহজ যেটা, কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকবে না, সরাসরি আপনার ওইখানকার যে ফরেন মিনিস্ট্রি সেই ফরেন মিনিস্ট্রি থেকে হয়ে আসবে, ঠিক আছে। এবং কোনো ধরনের এম্বাসি ফেস করতে হবে না, বাট যাবতীয় ডকুমেন্ট ওয়ার্ক পারমিট থেকে শুরু করে সবকিছু ওইখানে আপলোড করার পরে তারপরে মনে করেন ভিসা অ্যাপ্রুভাল আসবে। তো মোটামুটি বলা যায় যে আপনার পৃথিবীর যে প্রান্ত থেকে আপনি থাকেন, হোক মিডল ইস্টে, হোক বাংলাদেশে, হোক সিঙ্গাপুরে বা আপনার অন্যান্য যে যেতে মানে এভরিহোয়ার ইন the world, যেখানে আপনি করেন অ্যাপ্লাই করেন, সেখান থেকে বসে ওইখান থেকে আপনি ফ্লাই করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, ঠিক আছে। বাট রিয়েলিটি যেটা আছে সেটা ঠিক আছে, আপনি যদি বাংলাদেশ থেকে ভিসাটা পান বা মিডল ইস্ট থেকে ভিসা পান, আপনি কিন্তু সরাসরি মালদোভাতে ভিসা মালদোভাতে আপনি ফ্লাইট করতে পারবেন না। মালদোভার কিন্তু সরাসরি কোনো ফ্লাইট নেই। মালদোভার যেই ফ্লাইট গুলা বা আপনার মনে করেন যে এয়ারলাইন্স গুলা, বিশেষ করে মনে করেন যে এখানকার যার যাতায়াত যে কমিউনিকেশন, এটা পুরোটাই কিন্তু ইউক্রেনের সাথে মনে করেন যে আপনার যুক্ত, ঠিক আছে? পুরোটাই ইউক্রেন মনে করেন যে হ্যান্ডেল করে। ওইখানে এখন মালদোভাতে মনে করেন যে যদি আপনার কোনো ভ্যাকেন্সি দিয়ে থাকে, যদি আপনার ভিসা সাকসেস হন, তো ম্যাক্সিমাম মনে করেন যে আপনার যারা আছে যে কোম্পানিগুলো আপনাদেরকে হায়ার করবে, মানে ওয়ার্ক পারমিটের কথা বলতেছি, এরা ম্যাক্সিমামই আপনার ইউক্রেনের যুদ্ধের জন্য নেবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে আবারও সাবধান করে বলতেছি, বড় বড় যারা আছে, বড় বড় মনে করেন যে এখানে এজেন্সি যারা আছে, দেশের বাইরে থেকে যারা কাজ করে বা দেশের ভিতরে মনে করেন যারা কাজ করে, এরাও দেখবেন যে মলদোভা থেকে অনেক জায়গা থেকে অনেক সাবধান করে দিতেছে। কি জন্য আপনার সরাসরি, আমি আবারও বলছি, সরাসরি মলদোভার কোনো ফ্লাইট নাই, ইউক্রেন হয়ে মনে করেন আসতে হবে এবং ইউক্রেন আপনাকে আটকে রাখতে পারবেন। ইউক্রেনের যুদ্ধের জন্য আপনাকে জাস্ট মলদোভার ভিসা নিয়ে ইউক্রেনের যুদ্ধের মধ্যে মনে করেন যে নিতে পারে, ঠিক আছে? তা এত প্যারা নিয়ে এত কিছু মনে করেন জীবনের রিস্ক নেওয়ার কোনো দরকার নাই আমি মনে করি, ঠিক আছে? তারপরও আবার যদি এখানে আরো কিছু নেগেটিভ বিষয় আছে, আপনি যদি অনেকে তো মনে করেন যে মলদোভা জাস্ট আমার এখানে একটা মাধ্যম, ইউরোপে যাওয়ার একটা মাধ্যম, আমি কোনো মতে যাইতে পারলেই ওইখান থেকে আমি আবার সেনজেনের দিকে মুভ হইতে পারবো। হ্যাঁ, সেনজেনে আপনি আজও কালক অবশ্যই মুভ হইতে পারবেন যদি লিগেল ভাবে চান, কিন্তু যদি মনে করেন যে ইলিগেল ভাবে বর্ডার টর্ডার ক্রস করে, ঠিক আছে, তাহলে বর্ডার টর্ডার ক্রস করলে ওইখানে ইউক্রেনে যদি চলে যান, আল্লাহ না করুক ইউক্রেনের যুদ্ধতে আপনি মারা যেতে পারেন, ঠিক আছে? তো এট ফার্স্ট আপনি আপনার ফ্যামিলির কথাবার্তা চিন্তা করেন, আপনার মনে করেন পরিবারের কথা চিন্তা করেন, বন্ধু বান্ধবের কথা চিন্তা করেন, ঠিক আছে? আর যদি মনে করেন যে না ওইখান থেকে আমি মনে করেন যে কোনো মতে আমি আসি ইউক্রেন থেকে আইসেও আমি আহ এখানে সেনজেনের মধ্যে চলে যাবো, ঠিক আছে, না এত সহজ না। অনেকেই মনে করেন যে মলদোভা বলেন এই ইউক্রেনের মধ্যে এখনো অনেক মানুষজন আটকে আছে, আমরা যতটা সহজ মনে করি অতটা সহজ না। আগের একটা সময় ছিল মোটামুটি মনে করেন বর্ডারটা তেমন একটা কন্ট্রোল হইতো না, কিন্তু এখন প্রত্যেকটা দেশের বর্ডারে চরমভাবে কন্ট্রোল করতেছে। ইভেন আপনারা জানেন যে এখন আপনার এই ট্রাম্প আসার পরও আপনার এই ইসের মধ্যে আমেরিকাতেও কিন্তু এখন অবৈধ লোকগুলারে মোটামুটি গ্রেপ্তার ভালো ভালো ধরনের একটা ধরপাকড় করতেছে, ঠিক আছে? তো ইউরোপের প্রত্যেকটা দেশেই এখন মনে করেন যে একটা খুবই একটা তারা মনে করেন যে সচেতন, ঠিক আছে? তো এইখানে গেম মাইরা যদি কোনো দালাল টালাল দইরা চিন্তা করেন, এটা অলমোস্ট এখন ইম্পসিবল, ঠিক আছে? আর যদি আসতেও চান, যদি ওইখান থেকে মনে করেন যে আপনার যদি সেনজেনের ভিতরে আসতেও চান, তাইলে আপনার ওই যে লরি টরির ভিতরে মনে করেন যে বা সাগর টাগর পাড়ি দিয়া মানে গেম মাইরা যেভাবে আসে বা মানে আপনার ওই যে পাহাড় জঙ্গল পাড়ি দিয়ে হাইটে হাইটে তারপরে মনে করেন আসতে হবে, টোটালি জীবনের একটা রিস্ক, ঠিক আছে? এত রিস্কের দরকার নাই। দেখেন, তারপর আমি কাউকে ডিসকরেজ করতেছি না, যেহেতু ইউরোপের দেশ, আপনি যদি আসতে পারেন এগুলো সবকিছু চাই না শুনে পরে মনে করেন যে আসেন, ঠিক আছে? আমি আবারও বলতে আছি, ইউক্রেনের সাথে যুক্ত, ইউক্রেনের সাথে ফ্লাইট যুক্ত প্রত্যেকটা ইউক্রেনে এই অপারেট করে, এই আপনার মলদোভার যে ফ্লাইটগুলো অপারেট করে। এখন আমি আসি মলদোভার দেশটা কিরকম বা মলদোভার মানুষজনের আপনার মানে আর্থিক সচ্ছলতা কেমন। আহ এইখানে মনে করেন যে আমি যে দেশটাতে আছি পর্তুগাল, সে পর্তুগাল কিন্তু একটা গরিব মানে দেশ না, পর্তুগাল আর্থিক দিক দিয়ে সচ্ছল, কিন্তু এখানকার স্যালারি বলেন আয় উন্নতি বলেন একটু কম আছে। তো এই এই দেশের মধ্যে মনে করেন মলদোভার পাবলিক বেশি এসে এই যে আপনার এই রাস্তাঘাটের যে কনস্ট্রাকশন কাজ এবং আপনার যে এই ক্ষেত খামারের যেগুলো এগ্রিকালচার কাজ, সেগুলো মলদোভার লোকজন এসে করে, ঠিক আছে? তো এখানে মনে করেন আবার কিছু কিছু মলদোভার লোক আছে মনে করেন যে রাস্তাঘাটের মধ্যে আমরা ওই যেগুলো জিপসি বলি বা বাংলা ভাষার যেটা আছে এটা আমার এখন মনে পড়তেছে না খাঁটি বাংলা কি বলে, এটা রাস্তাঘাটের মধ্যে মনে করেন যে আপনার মরুভূমির এলাকার বা বন জঙ্গলের মধ্যে রাস্তার মধ্যে মানে পর্তুগালে তো জানেন যে বাড়ি ঘরের একটু কাজ কাম, মানে বাড়ি ঘরের একটু সংকট আছে, থাকার থাকার যে অ্যাকোমোডেশন যে ব্যাপারটা এটা একটু সংকট আছে। তো এরা কি করে মালদোভার লোকজন, এরা মনে করেন পুরো ফ্যামিলি সহকারে মনে করেন যে ওই বৈরাগীর মতো আপনার মনে করেন যে যাযাবর, যেটা আমরা বলি যাযাবরের মতো এখানে আসবো, রাস্তাঘাটের মধ্যে মনে করেন যে কোনো জায়গায় রাস্তাঘাটের মধ্যে এরা মনে করেন যে এই টিন মিন বসে কোনো মতে মনে করেন এখানে থাকা শুরু করে অবৈধভাবে, ঠিক আছে। এটা কিন্তু বৈধতা নাই সরকারের। তারপরে এরা মনে করেন সরকার, এখানকার সরকার একটু আহ মানবিকতার দিক দিয়ে একটু ভালো, এই জন্য মনে করেন তেমন কোনো কিছু বলে না। তারপর আপনার ইউরোপ সিটিজেনশিপ, এই জন্য মনে করেন তেমন কিছু বলে না, বুঝতে পারছেন? কিন্তু এখানকার মালদোভার মানুষজনই কিন্তু মনে করেন সমস্যা। তো এখানে মলদোভাতে আপনি যদি মনে করেন যে লাখ লাখ টাকা ইনকাম করবেন, সেটা টোটালি ডিফারেন্ট, ঠিক আছে। এখানে যদি মালদোভাতে যদি কাজই লাগে, মনে করেন যদি লোকেরই সংকট হয়, তাহলে এরা পাশাপাশি যে যেগুলো বসনিয়া আছে, তারপরে আরো কিছু দেশ আছে মনে করেন গরিব বেশি, ওইখান থেকে লোক আনবো। বাংলাদেশ থেকে কেন মনে করেন যে লোক আনতে যাবো? আর এইখানে আমি তো মনে করলাম যে না ভিসা, কিন্তু ভিসাটা পাওয়ার ক্ষেত্রেও তো অনেক অনেক জটিলতা আছে, যেহেতু ই ভিসা, তারপর তো আপনার একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে, ওইখানে সমস্ত ডকুমেন্ট আপলোড করতে হবে, তারপর মনে করেন যে ফরেন মিনিস্ট্রির যে ওয়েবসাইট আছে সেখান থেকে ডিসিশন আসবো, ঠিক আছে। তো সংক্ষিপ্তভাবে আমি বলার চেষ্টা করলাম, তারপর আপনাদের নিজেরটা নিজে। কিন্তু হ্যাঁ, আপনি যদি আসতে পারেন, আমি কাউকে ডিসকরেজ করতে পারছি যে আসতে পারেন, ওইভাবে আপনি বলে নিন যে আমি কোনোভাবে আমি ইউক্রেন যুদ্ধের সাথে জড়াবো না, ঠিক আছে। আমাকে যদি মাল এমন কোনো ব্যক্তির কাছে দিয়ে যে আমাকে সরাসরি মালদোভাতে পৌঁছায় দিতে হবে, ঠিক আছে। ইউক্রেনের সাথে হয়তো বা মনে করেন যে আপনার কানেক্টিং ফ্লাইট থাকতে পারবে, বাট ইউক্রেন থেকে যদি আপনি মলদোভা যাইতে পারবেন এরকম একটা গ্যারান্টি নিয়ে তারপর মনে করেন আসবেন, ঠিক আছে। এখানে আসার পরে অত্যন্ত আমি মনে করি যারা মনে করেন ইউরোপের চিন্তা ভাবনা করতেছেন, যদি মনে করেন যে কোনো ভালো লাইন পান তাহলে আপনারা একবার চেষ্টা করতেও পারেন। আমি মনে করি না ভালো, কিন্তু তার যাদের একদম মানে ইউরোপের একদম মানে বেশি কেরা, তারা মনে করেন যে হয়তো বা এগুলো সব যাই না শুনে বুঝে তারপরে মনে করেন আসতে পারেন, ঠিক আছে। তো মালদোভার সাথে আমি আবারও চতুর্থবারের মতো বললাম যে ম্যাক্সিমামই এখন এখানে মানব পাচারের জন্য মনে করেন যে নিব বা যুদ্ধেতে কাজে লাগানোর জন্য নিব, ঠিক আছে। তো এই এই নিজের জীবন বা নিজেরা পরিবারের কথাবার্তা চিন্তা করেন, তারপর আপনি ইউরোপ করেন, ঠিক আছে। আজ হোক কাল হোক একটা না অন্য যেমন আপনার ইটা ক্রোয়েশিয়াটা এখন একটু মনে করেন যে পুরোপুরি যেহেতু বন্ধ হয় না, এটা আনঅফিসিয়াল ভাবে বন্ধ হয়েছে, অফিসিয়াল ভাবে কোনো বন্ধ হয়নি, বাট ক্রোয়েশিয়ার বিকল্প হয়তো বা কোনো একটা দেশ আসতে পারে, ঠিক আছে, কোনো জায়গায় ভিসা হইতে পারে। তো একটু ওয়েট করেন, মানে একদম তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেওয়াটা মনে হয় না আমার মতে একদম ঠিক হবে, ঠিক আছে। তো মোটামুটি আমি যতটুকু ধারণা দিলাম এটা একদম সম্পূর্ণ আমার মনে করেন যে পুরোপুরি আমি নিজে স্টাডি করছি, নিজের সমস্ত কিছু তথ্য নিয়ে তারপরে আমি যাচ্ছি। এবং আমি নিজেও মালদোভাতে যাইতেছিলাম, কিন্তু এখন এখান থেকে মনে করেন অপারেট তেমন একটা করা ইউক্রেন হয়ে যাইতে হবে। তা আমি কেন কি কারণে আমি ইউক্রেনে যাবো, এখানে যুদ্ধের বিস্তর মানে যুদ্ধ বিস্তৃত দেশের মধ্যে, ঠিক আছে। তো মোটামুটি আমি ধারণা যতটুকু আমি আছে সংক্ষিপ্তভাবে দেওয়ার চেষ্টা করলাম। তো পরবর্তী কোনো ভিডিওর জন্য আবার অপেক্ষা করেন। আমি আবারও যেই যেই মনে করেন যে এই বাংলাদেশ এজেন্সিগুলো যেভাবে মনে করেন যে এখানে শুরু করে দিছে বুলগেরিয়া নিয়ে, রোমানিয়া প্লাস এই যে ছোটখাটো যে নন সেনজেন দেশ নিয়ে, এগুলোতে নিয়ে অনেক ধরনের বিপদ আছে। আমি ধারাবাহিকভাবে একটার পর একটা আমি মনে করেন ভিডিও আমি আপলোড করবো, ঠিক আছে। তো আজকে আমি এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরেকজন দেখতে পারে, ঠিক আছে। নেক্সট কোনো ভিডিওর জন্য আবার অপেক্ষা করেন। সে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।